ইমন চক্রবর্তীর কণ্ঠে মুগ্ধ সকলে। তুমি যাকে ভালোবাসো থেকে বাউল সঙ্গীত সবই তার কণ্ঠে প্রাণ পায়। কিছুদিন আগেই ছিল গায়িকার জন্মদিন। কেমন কাটল এই বছরের জন্মদিন? সারেগামাপায়ের সেটে শুটিংয়েই কেটেছে দিনটা। তবে তারপর তিনি স্বামীকে নিয়ে গেছেন ভ্রমণে। প্রতি বছরের জন্মদিন ইমনের কাটে তার ছাত্রছাত্রীদের সাথে কেক কেটে। তবে এই বছর তেমনভাবে কাটাতে চাননি গায়িকা। জন্মদিনের আগে ইমন বলেছিলেন, এই বছর আমি ওদের বলেছি কিছু করতে হলে যেন অল্পের মধ্যে করে। ক্লাসে ওরা খুব সুন্দর গান এবং কবিতার মাধ্যমে আমাকে চমকে দিয়েছে। তবে স্ত্রীর জন্মদিনটা আরও স্পেশাল করে তুলতে ভোলেননি নীলাঞ্জন। স্ত্রীকে নিয়ে কাশ্মীর পাড়ি দিয়েছেন তিনি। এই মুহূর্তে পহেলগাঁওয়ে রয়েছেন তারা। সেখানে পৌঁছে যে গায়িকা বেজায় খুশি তা বোঝা গিয়েছে তার পোস্ট করা এক গুচ্ছ ছবিতে। কখনো তারা পাহাড়ি রাস্তায় ঘোড়ার পিঠে চড়ে ঘুরছেন, কখনো আবার অপরূপ প্রকৃতির স্বাদ উপভোগ করছেন, কখনো আবার পাহাড়ের বরফ চূড়ায় দেখা গেছে তাঁদের। জন্মদিনটা সাধারণভাবে কাটাতে চাইলেও জন্মদিনের পরটা হয়ে উঠেছে ইমনের কাছে খুব স্পেশাল। এই মুহূর্তে সঙ্গীতের রিয়েলিটি শো সারেগামাপায়ের বিচারকের স্থানে রয়েছেন ইমন। এছাড়াও সেখানে রয়েছেন শান্তনু মৈত্র, কৌশিকী চক্রবর্তী, ইন্দ্রদীপ দাশগুপ্ত, রাঘব চট্টোপাধ্যায়, জোজো প্রমুখ। সঞ্চালক আবির চট্টোপাধ্যায়। ইমনের জন্মদিনে সম্প্রতি সেটেই সকলে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছেন তাঁরা। সেই সুন্দর মুহূর্তগুলো সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিয়েছেন ইমন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।